বাংলাদেশের উত্তর পূর্ব দিকে ভৌগোলিক কারণে হাওর অঞ্চল এক ভিন্ন ধরনের পরিস্থিতির শিকার হচ্ছে প্রতিনিয়ত এবং প্রায় প্রতি বছর উপরের পাহাড়ি ঢলে আকস্মিক বন্যায় কবলিত হয় এই হাওরগুলো, যা এখানকার পরিবেশ ও জীবনযাত্রার মানকে ঝুঁকিপূর্ণ করে তুলেছে এবং কৃষিভিত্তিক উন্নয়ন স্থিমিত হয়ে পড়ছে। গ্রীষ্ম মৌসুমের শেষ হতে শীতের মৌসুমে শুরু হওয়ার মধ্যবর্তী সময়ে সারা বছর প্রায় 6 থেকে 7 মাস ফসলি আবাদি জমি জলে মগ্ন থাকে। প্রবল ঢেউয়ের কারণে ভাঙনের বৃদ্ধি পায় এবং জমির ফসল ধুয়ে নিয়ে যায়, যার ফলে হাওর অঞ্চলের বেশিরভাগ গ্রামীণ জনজীবনের মারাত্মক চাপ সৃষ্টি হয়।
প্রিয় দর্শক, আমরা চলে এসেছি প্রত্যন্ত এলাকায়, যেখানে হচ্ছে আপনার এখানের মানুষ তাদের যে গ্রামে আবাসস্থল, এই গ্রামের আশেপাশে হচ্ছে হাওরগুলো। এবং এই গ্রামের মানুষের সবচেয়ে কষ্টের যে দিনগুলো সেটা হচ্ছে বর্ষাকাল। এই বর্ষাকালে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি হয়, আর বৃষ্টি হওয়ার কারণে রাস্তাঘাটের অবকাঠামো ঠিক না থাকার কারণে এখানে কিন্তু প্রচুর কাদা হয়।
হাওরে দরিদ্র জনগোষ্ঠী প্রধানত বোরো ধান চাষ ও মাছধরা বা বিনিয়োগের মাধ্যমে উপার্জনের উপর নির্ভরশীল।